গুড মর্নিং বন্ধুরা, SD ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সেই প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি। আমার বর ডিউটি যাবে, তাই এখন এই যে চটপট করে রান্না করছি। এখন রান্না করছি কাঁচকলা আলু দিয়ে তরকারি, আর এই যে কুদরি ভাজা, আর এই যে রুই মাছ দিয়ে হবে কলা। আর এইদিকে এই যে ভাতটা হয়ে গেছে। আমারও রান্না প্রায় কমপ্লিট। রান্না প্রায় কমপ্লিট বলতে ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, তরকারিটা হলে হয়ে যাবে। তা তরকারি এই যে আমার কষানো হয়ে গেছে, এবারে ঝোল দিয়ে দেবো। এখন প্রায় 7টা বেজে গেছে। 7টার সময় বরকে খেতে দিয়ে দিতে হবে, কারণ ও 7টা 20-তে বাড়ি থেকে বেরোবে। চলো তাহলে রান্না করতে থাকি, আর তোমরা আমার সাথে থাকো। তো বন্ধুরা এই যে দেখো তরকারিও রেডি, তরকারি হয়ে গেছে। এখন বরের টিফিন না দুপুরের খাবার বলতে পারো গুছিয়ে নেব। আর বর কোন মাছটা খাবে, এই মাছটা না এই মাছটা, ওর কাছে জিজ্ঞাসা করে তারপর দেবো। ততক্ষণ আমি তরকারিটা বাড়তে লাগি, ঠান্ডা হয়ে যাবে, একটু ফ্যানের তলায় দিয়ে আসবো। আর এইদিকে এই যে ভাত বেড়ে নিয়েছি, এইটা দুপুরের খাবার যাবে, আর এটাও এখন খাবে। আর এই যে কুদরি ভাজা, কুদরি ভাজা দিয়ে দেবো, আর একটু তরকারিও দেবো, তাই দিয়ে খেয়ে নেবে। আর বললাম ও স্নান করছে, আসুক তারপর জিজ্ঞাসা করে দেবো।
বন্ধুরা, এই যে বেসিনে এই থালা বাসনগুলো জড়ো হয়েছে সকালের থেকে, এগুলো এবারে ধুয়ে নেবো, ধুয়ে সুন্দর করে গুছিয়ে রাখবো। বন্ধুরা দেখো আমার বাসন দেওয়া হয়ে গেছে, এই যে উপরে তাকটায় সাজিয়ে রাখবো। এগুলো সাইড করে রেখে দেবো। আর এটা আছে, আর এটা তুলবো না, এটা এখানেই থাকবে। দেখো আমার গুছিয়ে রাখা হয়ে গেছে। এই যে। আর মা ঠাকুমারা বলতো যে ভাতের হাঁড়ি নাকি খালি রাখতে নেই আর উবুর করে রাখতে নেই, তার জন্য আমি এই যে একটু জল রেখে দেবো আর ঢেকে রাখবো। এবার গ্যাসটা পরিষ্কার করে নেব। বন্ধুরা, সংসারের কাজ যদি মানে করতেই থাকো করতেই থাকো ফুরাবেই না, সারাদিন করতেই থাকতে হয়, এরকম একটা ব্যাপার। তারপরে এখনও অনেক কাজ বাকি আছে, এখনও সেই জামা কাপড় কাচতে হবে, ঘর মুছতে হবে। শুধু ঘরটা ঝাড় দিয়েছি, বিছানাটা তুলেছি সকালবেলায়, এখনও ঘর মোছা, জামা কাপড় কাচা, তারপরে স্নান করব, পুজো দেবো, তারপরে আবার কিছুক্ষণ একটু রেস্ট নেব, বিকালে আবার কিছু কাজ বাজ আছে, আবার বিকালে রান্না আছে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে?
বন্ধুরা, সকালবেলা যেহেতু আমি ভাত খেয়ে নিয়েছি, দুপুরের ভাত, সেই জন্য দুপুরে আবার রান্না করতে এসেছি। এই যে চাল ধুয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এইদিকে এই যে কলাটা ছুলেছি বলতে এই শিরগুলো এরকম করে ছাড়িয়েছি, আর এই যে ধুয়ে নিয়েছি, এবার সেদ্ধ দিয়ে দেবো এতে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে পেঁপে কেটেছি, পেঁপে সেদ্ধ দেবো বলে পেঁপেটা পেকে আছে। এখন আর কি করা যাবে, দেখি অন্য কি সেদ্ধ দেওয়া যায়। বন্ধুরা, আমার স্নান কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, সমস্ত কাজ হয়ে গেছে। আর তোমরা তো দেখলে যে সকালবেলা যেহেতু ভাত খেয়ে নিয়েছিলাম, তাই আবার সেদ্ধ ভাত রান্না করতে হলো। নিজের জন্য তরকারি টরকারি কে করে বলো তো, আবার তো রাতে রান্না আছেই, ওর জন্য এখন আর কিছু করলাম না, শুধু সেদ্ধ ভাতই করলাম। এবারে খিদেও পেয়ে গেছে, এবার তাহলে খেয়ে নেব, চলো। ওই সেদ্ধগুলো বেড়ে নিয়েছি, এখন মেখে নেব লবণ দিয়ে আর তেল দিয়ে, আর এই যে সেদ্ধ লঙ্কা দিয়ে মেখে নেব। খেতে কিন্তু ভালোই লাগে এরকম করে। এর সঙ্গে এই লঙ্কাটা আর এর সঙ্গে এই লঙ্কাটা মেখে নেব, বড় লঙ্কা। ভাবছি তেল দেবো কি দেবো না, তেল ছাড়া ভালো লাগবে না তেল দিয়ে ভালো লাগবে বুঝতে পারছি না। আবার গরম, মাখাই যাচ্ছে না, প্রচণ্ড গরম। সবাই সবাই ভাত নামিয়েছি, দেখো ধোঁয়া উঠছে, দেখা যাচ্ছে কি জানি, একদম পুরো গরম। না তেল দেবো না বন্ধুরা, ভাবছি থাক তেল ছাড়াই খাই, তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না। এবার ভাতটা বেড়ে নিই।
দেখো ধোয়া উঠছে, এবার বোঝা যাচ্ছে পুরো ধোয়া ওঠা ভাত। গরম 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 সেদ্ধ ভাত খেতে কিন্তু ভালোই লাগে বন্ধুরা। আলু সেদ্ধ দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু আমি আলুটা নিলাম না। এই কলা মাখা আর এই যে বেগুন মাখা দিয়ে খেয়ে নেবো। ঠিক আছে, তাহলে খেয়ে নিই, আবার পরে আসছি। বন্ধুরা প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, সন্ধ্যা এখনও বাকি আছে। আমি ঘুমের থেকে উঠেছি একটু আগে, হয়ে একটুখানি মুখে চোখে জল দিয়ে নিয়েছি। তো ভাবছি আজকে তাড়াতাড়ি রান্নাটা বসাই, নয় রোজ দিন রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, খেতে খেতেও রাত হয়ে যায়। তো আজকের মেনু হচ্ছে চিকেন আর হচ্ছে রুটি। চিকেন বলতে কালকে যে গোটা মুরগিটা এনেছিল তার হচ্ছে ওই যে ছাল, তারপরে গিলে মেটে, তারপরে ঠ্যাং, মাথা, এগুলো ভাবছি আজকে সব রান্না করে ফেলবো। আর এর সাথে হবে হচ্ছে রুটি। তাই ভাবলাম সকাল সকাল রান্না করতে চলে আসি। তার জন্য আর কি এই যে বের করে নিয়েছি, গুছিয়ে গুছাবো এখন, গুছিয়ে টুছিয়ে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে তারপর রান্না করতে আসবো। ঠিক আছে, এই যে বন্ধুরা গোছানো চলছে। এই যে এই টমেটোটা দেবো, আর একটা পেঁয়াজ, এই একটা রসুন দেবো, গোটাটাই লাগবে যেহেতু এতে পেঁয়াজ রসুন বেশি লাগে। আর পেঁয়াজ, এই যে গুঁড়ি পেঁয়াজ এই 5টা দেবো, আর গুঁড়ি গুঁড়ি আলু 3টে দেবো। আর এখানে যে শুকনো লঙ্কা আর টমেটো একটা হাফ ছিল সেটা দিয়ে দিয়েছি। আর এতে পড়বে জিরে আর আদা পড়বে, দিয়ে তারপরে পেস্ট করে নেব। আর এই যে চিকেনটা এখনও এই যে ছাড়েনি, ফ্রিজে ছিল, পুরো মানে জমাট বেঁধে রয়েছে বরফে, এখনও ছাড়েনি, বাইরে বের করে রেখেছি ছাড়ার জন্য। ততক্ষণে এগুলো গোছাতে লাগে। ঠিক আছে, এটাতে ঢেকে রেখেছি। ঠিক আছে, গুছিয়ে নিয়ে তারপর আবার আসছি। বন্ধুরা এই যে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে চিকেনও আছে, চিকেনের পিসও আছে, এই যে আরও আছে, এই যে আরও আছে চিকেনের পিস। এবার এতে দিয়ে দেবো এই যে হলুদ, লবণ, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতো হলুদ, হলুদটা আর একটু লাগবে। তারপরে এর মধ্যে এই যে মশলা রেডি করে রেখেছি, এগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আগে মেখে নেব। যেহেতু এটা এই যে আলুগুলো দিয়ে দিলাম, যেহেতু হচ্ছে এতে স্কিন আছে, এতে তেল গলবে, ওর জন্য বেশি তেলে রান্না করব না, মশলার জন্য একসাথে দিয়ে মাখাবো, আগে থেকে কষিয়ে নেবো না। এই যে ফোড়নে রেখেছি গরম মশলা আর একটু জিরে ফোড়ন দেবো, আর পেঁয়াজগুলো দিয়ে তারপরে এক মাখিয়ে নেব মাংসটা। তার জন্য পেঁয়াজটা থেতো করে নেব। কোথায় গেল? এই যে এটা দিয়ে থেতো করি। দাঁড়াও মাখিয়ে নিয়ে তারপরে আসছি। এই যে বন্ধুরা সব কিছু দিয়ে নিয়েছি, এখন ভালো করে মেখে নেব। এদিকে নিয়ে যে এখানে মাখানো যাচ্ছে না, এখানে যদি একটু অন্ধকার, লাইটটা এমন জায়গায় না, ওই যে লাইটটা এমন জায়গায় লাইটটা বোঝা যাচ্ছে না, মানে এমন জায়গায় লাইটটা যে এখানে এই জায়গাটা অন্ধকার পড়ে, তবে রান্নার এই জায়গাটা আবার ঠিক আছে, ওর জন্য একটুখানি অসুবিধা হয় এখানে কাটাকুটি করতে। ভালো করে এরকম চেপে চেপে মাখিয়ে নেবো, যত ভালো মাখানো হবে মাংসটা তত টেস্ট হবে। হয়ে গেছে মাখানো। আসছে একটু পরে আবার। বন্ধুরা এই যে কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। তেল দেবো খুব অল্প, যেহেতু চিকেনের স্কিন রান্না করা হবে। আচ্ছা চিকেনও আছে, শুধু স্কিন না, তবে স্কিনটা তো বেশি পরিমাণ। এই যে তেল এইটুকুই দেওয়া হবে, বেশি তেল দেবো না।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হুম।
ধুয়ে দিই।
এবার ফোড়নগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো জিরে ফোড়ন, তারপরে গরম মশলা ফোড়ন। ফুটছে। বেসিক্যালি ফোড়নের জন্যই তেলটা দেওয়া, ফোড়ন হতে যতটা তেল লাগবে ততটাই দেওয়া, আর বেশি দিইনি। এতে তেল প্রচুর গলে, তেল খাওয়াটা ভালো না বেশি, যদিও স্কিন খাওয়া তেমন ভালো না, কিন্তু ভালো লাগে খেতে, ওই যে জিভের স্বাদ, আর কি করা যাবে। ঠিক আছে, দিয়ে দিই এবার মাংসটা, মাখিয়ে রাখা মাংস। আর এই যে এক ইয়ে রসুনও দিয়ে দেবো এতে, রসুন দিলে ভালো লাগে খেতে। বন্ধুরা এই যে দেখো তরকারি, মাংসের তরকারি হয়ে গেছে। কালারটা ফোনে আসছে না, কিন্তু ভালোই কালচে কালচে কালার হয়েছে। আর এই যে এখন রুটি ভাজা হচ্ছে, দেখো ফুটো রুটি, আগে থেকেই ফুটো। এই একটা ভাজা হলে হয়ে যাবে। আর এই যে এতগুলো আমার আর আমার বরের। মাংসটা ভালো করে দেখা যাচ্ছে না, যখন খাবো তখন আরেকবার দেখাবো, ঠিক আছে? তাহলে আবার পরে আসছে। বন্ধুরা এই যে চিকেনের ফাইনাল লুক কেমন লাগছে দেখে? লোভ লাগছে না? জানি তোমাদের লোভ লাগবে, সেই হয়েছে। আর এই যে একটা থালায় খেয়ে নেবো, একটা বরের আর একটা আমার। আর এই যে এতে বেড়ে নেবো, বর খেয়ে বলবে কেমন হয়েছে। এই আলুটারে মনে হচ্ছে ডিম, এর মধ্যে চিকেনও আছে। এই যে এখন এটা বরকে দিয়ে দেবো। তরকারি এখান দিয়ে একসাথে খাবো, আর এখান দিয়ে রুটি আলাদা আলাদা আছে, যার যার রুটি শেষ হয়, নাহলে বোঝা যায় না কে কটা খেয়েছে। চলে আসো, একটু খেয়ে বলো কেমন হয়েছে। যেখান দিয়ে নাও।
দারুণ সুন্দর হয়েছে, টেস্টফুল পুরো।
তাই ঠিক আছে, চলো বন্ধুরা তাহলে আমরা খাওয়া দাওয়া করি। আর ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করবেন, ঠিক আছে? আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, সাবধানে থেকো।